ভাঙতেছে, এমএলএ কোনো আয়াত আহে টেকা টেকা জায়গা কোনো অনুষ্ঠান দেয় না। হ্যাঁ, রাজ্যের খুবই আসতেছে পাকের রাস্তা আধা টেকা লোক আধা কিলোমিটার গেছে গা পাকের রাস্তা ভাঙতেছে আজ বহুদিন হয়। হ্যাঁ।
কি নদী?
এটা কিন্তু এটা ধরো বহুত মানুষের ঘর বাড়ি ভাঙ্গে নানান জায়গায় আছে, বসবাস করতেছে। কেউ ধান বান্ধা আছে, কেউ গোয়ালপাড়া আছে, কেউ ভেড়াঘর, নানান ঠাই আছে। কিন্তু এমএলএ আমাকে আজ পর্যন্ত কোনো অনুষ্ঠান যে অনুদান যে দিব, আমাকে এমএলএ শেরমান আলী।
কোনো ধরনের ই করে
না, কোনো ধরনের ই দেয় না। একটা স্কিম দিবার চাইছে নদী বান, আজ পর্যন্ত হয় নাই। এই আশা, হ্যাঁ, খালি আশ্বাস দিতেছে, কোনো আমরা পার পাইতেছি না। এই আশায় আশায় মানুষের রয়েছে। তা তো এই যে এই 15 দিন আগে একটা বাড়ি ভাঙলো। এই 2-3 বছরে ধরেন আপনি, হ্যাঁ, 40-50 ঘর মানুষ গেছে। না, সরকার ধরনের কোনো অনুদান আমরা পাই না। এর আগে আমরা একটা লিস্ট দিছিলাম, এই সামেজ প্রেসিডেন্ট আসাল তখন, হ্যাঁ, ওর নাম থাকে না, আমাকে নদী ভাঙ্গার কোনো অনুদান আমরা পাই নাই।
কত গেছে আপনার?
হ্যাঁ।
কত গেছে?
আমার সব গেছে গা। আমার এই যে 22 বছর আমার এই খেত, পাট খেত, ধান খেত সব গেছে গা। তো সরকার এই সরকারের জানাই, আমাকে এই গরখেয়া নদী ভাঙ্গা বেকি নদী যেভাবে ও বন্ধ করা হয় বিজেপি সরকারে, এটাই রইল।